দেশের একমাত্র উৎপাদনশীল পাথরের খনি দিনাজপুরের Parbatipur এর মধ্যপাড়া কঠিন শিলা খনি। প্রতিদিন তিন শিফটে পাথর তোলা হয় পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার মেট্রিক টন। সেই হিসেবে প্রতি বছর প্রায় ষোলো লাখ মেট্রিক টন পাথর তোলার সক্ষমতা রয়েছে সরকারি এই প্রতিষ্ঠানটির। দেশে পাথরের বার্ষিক চাহিদা প্রায় দুই কোটি ষোলো লাখ মেট্রিক টন। চাহিদার সিংহভাগ ভারত ও ভুটান থেকে আমদানি করা হয়। সংশ্লিষ্টরা জানান, মধ্যপাড়া খনির উৎপাদন প্রতিনিয়ত বাড়ছে, তবে ছোট আকারের পাথর বিক্রি হলেও সেই তুলনায় বিক্রি হচ্ছে না বড় আকারের পাথর। এতে গড়ে উঠেছে প্রায় বারো লাখ মেট্রিক টন পাথরের বিশাল মজুত, যার মূল্য প্রায় চারশো কোটি টাকা। মজুত বেড়ে গেলে স্থান সংকুলানের কারণে পাথর তোলা বন্ধ রাখা ছাড়া কোনো বিকল্প থাকবে না কর্তৃপক্ষের কাছে। অন্যদিকে খনি সংশ্লিষ্ট অনেকেই হারাতে পারেন কাজ।
সিরামিক কোম্পানিতে বা মিক্সার কোম্পানিতে কিছু Stone ডাস্ট পাঠাই, যেটাতে আমাদের ময়েশ্চারের পরিমাণটা বেশি থাকে।
গাড়ি পাওয়াই যায় না মূলত। আর যদি সব কিছু কম হইতো তাহলে আমরা আরও মানে ডেলিভারি দিতে পারতাম।
পাথর একটু উৎপাদন কম হচ্ছে, আমাদের লেবারেরও পরিশ্রম মানে কাজকর্ম নাই, টাকা পয়সা হচ্ছে না, কিছু হচ্ছে না।
মাল বিক্রি হচ্ছে না, বোল্ডার আর চল্লিশ ষাট যেটাকে বলে, রেলের ব্লাস্ট বলা হয়, সেই মালটাই যাচ্ছে না।
সরকারি পর্যায়ে হলে বিভিন্ন রাস্তাঘাট, কালভার্ট, সরকারি প্রতিষ্ঠানে যেগুলো যদি সরকারিভাবে ব্যবহার করা হয়, বিক্রি বেশি হতো এবং আমরা পাশাপাশি যারা ডিলারশিপ আছে এবং এই অত্র অঞ্চলে যারা জন আছে তারা লাভবান হতো আর কি।
সরকারি নির্মাণ প্রকল্পের জন্য মধ্যপাড়া খনির পাথর ব্যবহারের নির্দেশনা রয়েছে, তবে অভিযোগ উঠেছে আন্তর্জাতিক মানের এবং দাম কম হওয়ার পরেও আশানুরূপভাবে বিক্রি হচ্ছে না এই পাথর। লোকসান এড়াতে সরকারিভাবে পাথর বিক্রি বাড়ানোর উদ্যোগ নেয়ার প্রয়োজনীয়তার কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
বোল্ডার যেটা পানি ব্যবহার করে এবং রেল যেটা ব্যবহার করে চল্লিশ ষাট, এই দুটো আমাদের বিক্রি কম। যে এইভাবে বোল্ডার উৎপাদন যদি বিক্রি না হয় তো পাথর রাখার অভাবে খনি বন্ধ হয়ে যাবে। দ্রুত রেল এবং পানি বোর্ডের যে বোল্ডার, এটা বিক্রির ব্যবস্থা করতে হবে। তো রেলের সঙ্গে একটা চুক্তি করে ফেলছি অলরেডি আমরা। আমদানিকৃত পাথরের চেয়ে আমাদের পাথরের মান অনেক উন্নত, কারণ আমাদের তো গ্রানাইট পাথর, এটা ভূগর্ভস্থ থেকে উঠে আসে।
দুই হাজার সাত সাল থেকে বাণিজ্যিক উৎপাদনে রয়েছে মধ্যপাড়া কঠিন শিলা খনি। পাথর উত্তোলন করছে বেলারুশের ঠিকাদারি প্রতিষ্ঠান জার্মানিয়া ট্রেস্ট কনসোর্টিয়াম জিটিসি। সময় সংবাদ, Dinajpur.